গত রবিবার ব্রিগেডের অনুষ্ঠান চলাকালীন আমরা দেখলাম সেখানে একজন দরিদ্র প্যাটিসওয়ালা, তিনি প্যাটিস বিক্রি করছিলেন। এই অপরাধে তার উপর চড়াও হলো বিজেপি আরএসএস এর উগ্র হিন্দুত্ব বীররা, কোট আনকোট এরা নাকি বীর। কেমন বীর? একজন দরিদ্র প্যাটিসওয়ালার তাকে মারধর করা, তাকে কান ধরে উঠবস করানো, তার প্যাটিসের বাক্স ভেঙে চুরে তছনছ করে সমস্ত জিনিস নষ্ট করে ফেলে বীরত্বের পরিচয় দেওয়া হলো। আপনি ভাববেন না যে এটা শুধুমাত্র একটা প্যাটিসওয়ালাকে তার জাত, ধর্ম বা অন্য কিছু দেখে আক্রমণ। আসলে এই আক্রমণটা হচ্ছে বাঙালির উপর আক্রমণ। এরা ভাবুন, রাজ্যে ক্ষমতায় নেই, ক্ষমতায় আসা তো দূরস্থ, পরের বার বিরোধী দল থাকবে কি না তার নেই ঠিক, তাতেই এরা আক্রমণ করছে আমাদের খাদ্যাভ্যাসের উপরে। আমরা যেন ভুলে না যাই, এর আগে আমরা দেখেছি দিল্লির বুকে একের পর এক দোকানকে বন্ধ করে দেওয়া হয়েছে মাছ মাংস বিক্রি করছে কেন সেই অপরাধে। দিল্লির বাঙালি অধ্যুষিত অঞ্চল চিত্তরঞ্জন পার্ক বাঙালি অধ্যুষিত এলাকা, সেখানে দুর্গাপুজোর সময় মাছ মাংস খাওয়া যাবে না, দুর্গাপুজোর সময় এগরোল চাউমিন খাওয়া যাবে না, কারণ তাতে নাকি তাদের সেন্টিমেন্টে আঘাত হয় নবরাত্রি চলাকালীন। পাশে মন্দির রয়েছে, তার জন্য বাজার বন্ধ করে দিতে হবে। আর মন্দিরটা তৈরি করেছে দিল্লির ওই মাছ বাজারের ব্যবসায়ীরা, বাঙালি ব্যবসায়ীরা। তাদের ধর্মানুভূতিতে আঘাত লাগছে। আরে আমাদের ধর্মানুভূতিতে আঘাত লাগছে না? আমরা বাঙালিরা আমরা পুজোর সময় মাছ মাংস খাই, এমনকি আমাদের দেবীকে পুজোয় আমরা মাছ মাংস দিয়ে দেবীকে উৎসর্গ করি। এখানে তারা মায়ের পুজো মাছ ছাড়া হয় না। অনেক বাঙালি সরস্বতী পুজোয় জোড়া ইলিশ ভোগ হয়, মা দুর্গার পুজো থেকে শুরু করে কালী পুজোয় একাধিক জায়গায় মাংস ভোগ হয়। বাঙালির ধর্ম পালন করা শিখতে হবে এই গোবলয়ের জমিদারদের কাছ থেকে। আজকে এই আক্রমণ, এই একটা দরিদ্র প্যাটিসালার উপর শুধু আক্রমণ নয়, এটা হচ্ছে সেই মানসিকতা যেটা ঠিক করে দেয় বিজেপির আগ্রাসী মনুবাদী ব্রাহ্মণ্যবাদী এক দেশ এক ধর্ম এক ভাষা এক নিশান এক দল, এই মানসিকতার। ওরা ঠিক করে দেবে কে আমিষ খাবে আর কে নিরামিষ খাবে। ওরা ঠিক করে দেবে বাঙালি কি খাবে না খাবে। অমিত শাহ বাঙালিকে বলবে মছলিখোর বাঙালি, ও মছলি খাতা হ্যায় ইসলিয়ে বাংলাদেশি হ্যায়। ওরা ঠিক করে দেবে। বাংলার বুকে দাঁড়িয়ে একজন দরিদ্র প্যাটিসালা, গড়ের মাঠে যারা রোববার দুপুরে যান তারা জানেন গড়ের মাঠে বাচ্চারা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, কেউ জগিং করেন, কেউ শরীরচর্চা করেন। তারপরে প্যাটিসালাদের কাছ থেকে প্রচুর মানুষ প্যাটিস খান। পাশে হাজার হাজার ময়দানের টেন্ট রয়েছে, সেখানে মাটন স্টু চিকেন স্টু বিখ্যাত, সেখানে তারা খান। আগামী দিন বিজেপি ঠিক করে দেবে যে বাংলার মানুষ কি খাবে আর না খাবে। যেভাবে দিল্লির মুখ্যমন্ত্রী বিজেপির রেখা গুপ্ত বাজারে গিয়ে ফতোয়া দিচ্ছেন যে মাছ মাংস বিক্রি করা চলবে না, বাংলার বুকে যদি অসভ্যতামি হয়। এর আগে দেখেছিলাম দুর্গাপুজোর সময় একটি বিরিয়ানির দোকানে ভাঙচুর করা হয়েছিল। দুর্গাপুজো মা দুর্গার উৎসবে বিরিয়ানি, এই সব অসভ্যতাম বাংলার মানুষ বরদাস্ত করবে না। আগের যে দুষ্কৃতকারী ছিল তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আর যারা এই কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা তো প্রশাসন নিশ্চয়ই নেবে। তার সাথে সাথে 10.5 কোটি বাঙালির কাছে আবেদন রইল, এই অসভ্যতামিকে রুখতে যদি না পারেন তাহলে আগামী দিন আপনি কি খাবেন, কি পরবেন, কি সংস্কৃতি পালন করবেন সেটাও নির্ধারণ করে দিতে চাইছে এই বিজেপি আরএসএস। আজকে সময় রয়েছে, সময় থাকতে থাকতে প্রতিবাদে থাকুন, প্রতিরোধে থাকুন। ওরা আমাদের সংস্কৃতিকে আঘাত হানতে চাইছে, এই আঘাত বাঙালি জাতিসত্তার উপরে আঘাত। দল মতের ঊর্ধ্বে উঠে এর বিরুদ্ধে প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সোচ্চারে প্রতিবাদে থাকা উচিত।